প্রিয় শিক্ষার্থী দেখো, এখানে আমরা একটা বিয়োগ অঙ্ক করব। বিয়োগ অঙ্কটা 9482 থেকে 3545 বিয়োগ করব, ঠিক আছে? তো বিয়োগ অঙ্ক করতে হয় সবসময় ডান দিক থেকে। দেখো ডান দিক থেকে এককের ঘর থেকে, ঠিক আছে? তো আমরা এখানে উপরে দেখো এককের ঘরে 2 থেকে 5 বিয়োগ করতে হবে, যেটা অসম্ভব, তাই না? 2 একক থেকে 5 একক বিয়োগ করা যাচ্ছে না। তখন আমরা কি করব, এই দশকের ঘর থেকে একটা দশক আমরা নিব এখানে। তাহলে একটা দশক মানে এখানে 2-এর সঙ্গে যোগ 10, অর্থাৎ 10 আর 2 12, 12 থেকে আমরা 5 বিয়োগ করলে কত হচ্ছে 7, ঠিক আছে? এইখান থেকে আমাদের এক দশক চলে গেছে, এখানে 8 দশক থেকে এক দশক চলে গেছে, এখানে থাকলো এখানে 7 দশক। 7 দশক থেকে আমরা এখন 4 দশক বিয়োগ করব। এটা 4, এই এটা হচ্ছে একক, এটা দশক, ঠিক আছে? 7 দশক থেকে 4 দশক বিয়োগ করলে থাকলো 3 দশক, ওকে? এখন দেখো শতকের ঘরে আসি, 4 শতক থেকে 5 শতক বিয়োগ করা সম্ভব হচ্ছে না এটার মতো। তাহলে এই যে হাজারের ঘর থেকে আমাদেরকে 1000 নিয়ে নিতে হবে। 1000 সমান সমান 1000, এখানে 1000 মানে 10 শতক, তাই না? তো 10 শতক আর 4 শতক কত হলো? 14 শতক। 14 শতক থেকে আমরা যখন 5 শতক বিয়োগ করব তখন কত হচ্ছে? 9 শতক, ওকে? এখানে থাকলো এক শতক, যেহেতু 1000 যেহেতু চলে গেছে, 1000 মানে 10 শতক চলে গেছে এখানে, তাহলে এখানে থাকতেছে 8000। 8000 থেকে 3000 বিয়োগ করলে আমাদের থাকতেছে 5000। তাহলে এটা হচ্ছে ভাগ বিয়োগফল, ওকে? এভাবে আমরা বিয়োগগুলো করব। আল্লাহ হাফেজ।